যুদ্ধের আগেই পরাজিত। ইরান ইসরায়েল যুদ্ধ। হাদিসে আছে, কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত মুসলিমগণ ইহুদি সম্প্রদায়ের সাথে লড়াই না করবে। মুসলিমগণ তাদেরকে পরাজিত করলে তারা পাথর বা বৃক্ষের আড়ালে পালাবে। তখন পাথর বা গাছপালা ডেকে বলবে, এই তো ইহুদি আমার আড়ালে লুকিয়ে আছে। তবে গারকাদ নামক গাছ একথা বলবে না, কারণ এ হচ্ছে ইহুদিদের গাছ। পবিত্র কোরআনে নবী মুসা আলাইহিস সালামের কথা একশো ছত্রিশ বার উল্লেখ আছে। বনি ইসরায়েল বা ইহুদিদেরকে আল্লাহ বহু নিয়ামতে ধন্য করেছিলেন, বাট তারা তাদের সকল ওয়াদা বরখেলাপ করে অভিশপ্ত জাতিতে পরিণত হয়। তারা তাদের সুবিধা মতো তাওরাতকে লিপিবদ্ধ করে এবং হেন ছল চাতুরি কটুকৌশল মিথ্যা নাই যার আশ্রয় না নেয় স্বার্থ সিদ্ধির জন্য। ইরানের সাথে যুদ্ধ হচ্ছে, বাট তার বহু আগেই তারা তাদের জবরদখলকৃত রাষ্ট্রসীমানায় এবং মধ্যে প্রচুর গারকাদ গাছ রোপণ করেছে এবং করে যাচ্ছে। তার মানে তো এই যে মানসিকভাবে তারা পরাজয়ের ভয়ে ভীত। দ্বিতীয়ত, আক্রান্ত হবার আগেই সাইরেন শুনে তারা গর্তে লুকায়, আর ইরানিরা তাদের ছাদে বোমা পড়লে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে দৌড়ে ঘরের বাহিরে আসে, রাস্তায় নামে। লক্ষ নামের গাছ আছে, কিন্তু একটি মাত্র গাছ তাদের আশ্রয় দেবে, তার মানে কি? গাছপালা তরুলতা ওদের বিরুদ্ধে। এখন শুধু দেখার পালা এন্ড রেজাল্ট। আসুন অপেক্ষায় থাকে, সত্যের জয় হবেই ইনশা আল্লাহ।